কোনো ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তালা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র আপনার নিয়ত হলো আপনি বিয়ে করবেন এই এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র হবো কই টাকা পয়সা তো আসতেছে না কিন্তু আপনার নিয়ত পুরোটা আমার বলেন নাই আপনার নিয়ত অনেকগুলো আছে এক নম্বর নিয়ত যে মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আছে বলেন বালেগা, হুবো হুব বধুকে বলেন আবার জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত এটা যে আবার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি এমরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হ্যাঁ হবে না তো সর্বশেষ কর্ণাবক্ষরে জানানো হবে আমার দুলাভাই আমেরিকা আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো আর দুলাভাই করবে এই জন্য দুলাভাই ছবিটা দেখবে দেখার পর দুলাভাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহায়ের মতো নিজের বউয়ের ছবিটা বন্ধুদেরকে আর দুলাভাইয়ের কাছে পাঠায় এত বেহায়া আর বেসরম তো দুলাভাই ছবি দেখে দেখার পর দুলাবাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে হা অথবা না কারণ বিয়েটা তার সাথেও হবে তার সাথে হবে হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরে অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনো দেখেন পাঠাইতে দেবে মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজেরে পবিত্র করতে চায় এই ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় তাহলে এর মধ্যে একজন হলো মুজাহিদ তিরমিজির বর্ণনা ষোলোশো ছাপ্পান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শ ছাপ্পান্ন এই হাদিসের মধ্যে আছে আন أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم نبي جي بولن لا يقلب أحد في والله أعلم بما يقلب في ইল্লা জা আয় ও মাল কুয়া বাতি ওয়াল্লাউনু লাউনুর দামরে হ ব্যক্তি যদি জেহাদের ময়দানে যায় আঘাতপ্রাপ্ত হয় আঘাতপ্রাপ্ত হওয়ার পর তেয়ামতের ময়দানে এই লোকটা এমন অবস্থায় উঠবে তার যে আঘাতের জায়গায় আঘাতের কারণে তার রঙ হবে রক্তের রং আর সেখান থেকে মেস্ক আম্বরের গ্রান বের হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ বলেন আল্লাহ তালা যদি কখনো আমাকে তৌফিক দান করে সবাই বলেন আমি আল্লাহর পথে শহীদ হব ইনশাহ আল্লাহ শহী মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস কাল আৰু চুল্লাহসাল্লাল্লাহ কালি হিবাসাল্লাহ মানসা আল্লাল্লাহ শাহাদাতা বিচ্ছিদিনা জিলা সুহাদা ওয়েন মাতা আলা ফেরশিহি এলাকার নাম কি ফুলতলা ফুলতলা এই ফুলতলার একজন নিয়ত করছে আল্লাহ আপনি যদি আমারে কখনো সুযোগ দেন আমি শহীদ হব কোন এলাকার ফুল তোলা তো নিয়োজ করছে আল্লাহ সত্যি আমি শহীদ হব নিয়োধ করছি সে যদি তার ঘরের বিছানায় মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছে দিলে তিন মিজির হাদিস ১৬৬১ নম্বর হাদিস বা সোয়ে গেছে 361 নম্বর হাদিস তিরমিজির এই হাদিসের মধ্যে আছে قال الرسول الله صلى الله عليه وسلم ما من احد من اهل الجنه يسره اي নবীজি বলেন জান্নাতের মধ্যে যারা থাকবে তারা কেউ দুনিয়ার মধ্যে আসতে চাইবে না শুধু শহীদ জান্নাতের মধ্য থেকে দুনিয়াতে আসতে চাইবে কে শহীদ শহীদ ছাড়া আর কেউ আসতে যাবে না কেন নবি বলেন ফাইন্নাকু ইয়ার যে ফাইন্যাকু ইয়ে থাকবো এই আর যে দুনিয়া শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এই কারণেও এক হল হ্যাঁত্তা ওকোতালা আশা র আমার শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এসে বলবে আল্লাহ আমাকে তুমি আবার শহীদ করে দাও আবার আমাকে জিন্দা বানাও আবার আমাকে শাহাদাতে নসিব করো মাবুদ তুমি আবার আমাকে জিন্দা করো আবার শহীদ হওয়ার তৌফিক দিয়ে দাও এইভাবে যদি দশ বারো শহীদ হতে হয় আল্লাহ আমি দশ শহীদ হতে রাজি আসি মাওলা নবী বলেন কেন জানো নি মিম্মা ইয়ার বিম্মা আতহুল্লাহ মিনাল কারামা শহীদকে আল্লাহ যে মর্যাদা দান করেন যে পুরস্কার দান করেন এই পুরস্কারের আশায় শহীদ বারবার বলবে আল্লাহ আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম তাহলে বারবার এই পুরস্কার আমি লাভ করতাম শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব আবার শহীদ হব আবার জিন্দা হব আবার শহীদ হব সহি বুখারির বর্ণনা দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস

আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার জিন্দা করা হবে আবার শহীদ করা হবে হাদিস দ্বারা বোঝা যায় যতবার আমি শহীদ হব ততবার যদি জিন্দা করা হয় এর এরপরেও যেন আবার আমাকে শহীদ করা হয় এটা নবীর আশা তিরমিজির বর্ণনা ষোলোশো তেষট্টি নম্বর হাদিস বলেন আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টি বৈশিষ্ট্য ছয়টি বৈশিষ্ট্য কয়টি বৈশিষ্ট্য মন দিয়ে পাঁচ নম্বরে কি কয় দেখেন আগে ছয়টাই শোনেন আর কি সবগুলোই শুনেন قال الرسول الله صلى الله عليه وسلم للشهيد হিসাল আল্লাহর কাছে শহীদের ছয়টা পুরস্কার ছয়টা মর্যাদা এক নম্বরি ইফরু লাহু ফি আউয়াল দাফআতিন ওয়া কাদুহু মিনাল জান্নাহ শহীদের শরীরের রক্তের ফোঁটাটা পড়ার সাথে সাথে তাকে জান্নাতের আসনটা দেখানো হয় আর তার আগের গুনাগুলা মাফ করে দেওয়া হয় এই এই যে মনে করেন আমি শহীদ হচ্ছি ওনারে শহীদ করা হচ্ছে আল্লাহ কবুল তো মনে করেন শহীদ হবে ওনার এই রক্তের ফোঁটাটা পড়লো আমি শহীদ হবো আমার রক্তের প্রথম ফোঁটাটা পড়তেছে ওই টাইমে শহীদকে জান্নাত দেখানো হয় আর তার সবগুন এক নাম্বার বৈশিষ্ট্য দুই নাম্বার কবরের আজাব থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয় রক্ষা করা হয় তিন নাম্বার মিনাল ফাজাইল কে আমতের ময়দানের ভিভিষিকাময় মুহূর্ত থেকে সে নিরাপত্তা লাভ করবে শহীদ যে এগুলো নিয়ে তার কোনো বেড়েশানি নেই কেয়ামতের ময়দানে কী হবে না হবে এটা নিয়ে শহীদের কোনো চিন্তা নাই পেরেছানি নেই এগুলো অন্য বিষয় সুবাহান আল্লাহ কোন কোনো মহাদ্দিজ বলছে ফাজাউল আকবর দ্বারা জাহান্নামের রাজা উদ্দেশ্য চার নাম্বার হয় উদয়ালা রসিহিতা জুল বকরিলিয়াকুতা হইরুমিনার দুনিয়া ও মাফিহা মর্মর পাথর দ্বারা খচিত একটা মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে যে পাথরটা দুনিয়া আর দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চাইতে আর উত্তম নাম্বার চার দশ নাম্বার

আল্লাহ আমাদেরকে জজবাত দান করেন শহীদি তামান্না দান করেন সুরা আলী ইমরন একশত উনসত্তর নম্বর আয়াত এই আয়াতের একটা ব্যাখ্যা হাদিস হলো আবু দাউদের হাদিস পঁচিশশো বিশ নম্বর হাদিস দু হাজার পাঁচশো বিশ হাদিসটি মন দিয়ে শোনেন ওলামা হজরত ছাড়া অন্যরা জবাব দেন ওলামায় কালাম ছাড়া অন্যরা উহুদের যুদ্ধে কয়জন মুসলমান শহীদ হ্যাঁ মাশাল কয়জন সত্তর জন আব্দুল ইবনা আব্বাস রদি আল্লাহ তালা হুমার বর্ণনা দেখেন কি বলে লাম্মা উসি বা ইখওয়া নুকুম বি উহদিন নবী বলেন উহুদের যুদ্ধে যখন তোমাদের ভাইয়েরা শহীদ হলো জাল হা আর ওয়াহাহুমফি জৌফি তৈরি খুদিরিন আল্লাহ তালা তাদের আত্মাগুলা সবুজ পাখির পেটে ঢুকায় দিস সবুজ পাখির পেটে দিয়ে দিস তারই দুআর নহারল জান্নতি ওয়া তাকুলু মিন সিমারিহা ওয়া তাভি ইলা কনাদিলা মিন জাহাবিন মুআল্লাকাতিন ফি যিল্লিল আরশ শবুজ পাখির পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর এই পাখি নদীর ঝর্ণা ওই নদী আর ঝর্ণার উপরে উড়ে উড়ে বেড়ায় আর জান্নাতের ফল খায় জান্নাতের ফলmul খায় ওয়া তাভি ইলা কনাদিলা বিন জাহাবিন মুআল্লাকাতিন ফি আর আরশের নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা ফানুষ আছে ওই ফানুষের মধ্যে গিয়ে পাখিগুলা বসে পাখি তো পাখির ভিতরে কারাত্তা শহীদের তো পাখিগুলা বৈশাখ কী বলে দেখেন তারা তাদের মনোভূত বাসস্থান পাইল মনোভূত খাবার পাইল মনোভূত পানি পাইল এগুলা পাওয়ার পর তখন তারা কি বলে দেখেন তখন তারা বলে মাইলিগু আন্না আচ্ছা আমরা যে এত নিয়ামতের মধ্যে আছি দুনিয়া আমাদের ভাইদেরকে কে জানায়া দিবে কথাটা আল্লাহ আম করে কত নিয়ামত দিস শহীদরা বলতেছে এতটুকু বুঝে আসছে নি হাদিসের ব্যাখ্যা হলো কেন শহীদরা এটা বলে আল্লাহ জিহাদ হার যেন আমাদের দুনিয়ার ওই ভাইয়েরা জেহাদের প্রতি অনাগ্রহ না দেখায় আর অলসতা না করে তাই শহীদরা বসে বসে বলতেছে আমাদের এত নেয়ামতের কথা তাদেরকে কে জানাবে আল্লাহ জবাব দিয়ে দিলেন আমি জানাবো ও বাল্লিগু হুম তোমাদের বিষয়টা আমি জানিয়ে দিচ্ছি তখন আল্লাহ সুরে আলী ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত নাজিল করছে চার পারা হাফিজি কুরআ মাজিদ অনুযায়ী এগারো নম্বর পৃষ্ঠা দেখবেন মাজের একদম একটু পরে আছে আয়াতটা আল্লাহ বলেন ওয়ালা তাহসাবান্লাদিনা কুতিলুফি সামিল ইল্লাহ ই অম্মতা যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না বাল্হু আহিয়া বল্ আহিয়া উন তারা জীবিত ইন দা রব রবের কাছে তাদেরকে রিজিকের ব্যবস্থা করা হয় তাদেরকে খাবারের ব্যবস্থা করা হয় তাহলে শহীদ হন নিউ দা সিনি সবার ইনশাহ ক্রেতাকে বিক্রেতা দ্রব্য। জানমাল দ্রব্য জানাল মূল্য জান্নাত বাজার জিহাদের ময়দান আবার ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য জান্নাত আর বাজার জিহাদের ময়দান তাহলে জেহাদ জিহাদের ময়দান আর হলে শহীদের তামান্না এগুলো আমরা মনে রাখবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমরা সবাই যেন কথাগুলো আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ